আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ক্যালবো মেডিসিন সম্পর্কে আলোচনা করব। ক্যালবো মেডিসিনটি বর্তমানে 250 mg tablet ফর্মে, যেটি calbo JR নামে পরিচিত, এবং calbo 500 mg tablet ফর্মে পাওয়া যায়। ক্যালবো ট্যাবলেটটির জেনেরিক নাম হচ্ছে calcium carbonate. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে calbo tablet কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয় বা উপকারে আসে, এটি খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। ক্যালবো ট্যাবলেটটি শরীরে বা রক্তে ক্যালসিয়ামের অভাব বা ঘাটতি দেখা দিলে ব্যবহার হয়, অর্থাৎ এটি শরীরে প্রয়োজনীয় calcium পূরণে সাহায্য করে। দাঁত সুগঠনে বা দাঁতের সমস্যায় এটি সাহায্য করে। পেশি, উরু বা বাহুতে ব্যথা বা খিঁচুনির ক্ষেত্রেও এটি কাজ করে। হাত, পা, বাহু বা মুখের চারপাশে অসাড়তার সমস্যায় এটি ভূমিকা রাখে। হাড়ের ক্ষয় বা ফ্র্যাকচারের সমস্যা বা হাড়ের দুর্বলতার ক্ষেত্রেও এটি কাজ করে। চোখে ছানি পড়া, মস্তিষ্কের সমস্যা, হ্যালুসিনেশন, স্মৃতিশক্তি হ্রাস, বিভ্রান্তি, বিষণ্ণতা, ভঙ্গুর নখ সহ আরো বিভিন্ন ক্ষেত্রে যেগুলো ক্যালসিয়ামের অভাবে সৃষ্টি হয় ক্যালবো ট্যাবলেটটি ব্যবহার করা হয়। উচ্চ মাত্রায় ক্যালসিয়ামের প্রয়োজন শিশু বা কিশোরদের ক্ষেত্রে দ্রুত বৃদ্ধিতে এটি সাহায্য করে। অপুষ্টিকর খাদ্যে ক্যালসিয়ামের স্বল্পতায় এটি ব্যবহার হয়। উচ্চ রক্তচাপ, কোলন ক্যান্সার, অস্থি বা অস্থিসজ্জার বিভিন্ন সমস্যায়, জয়েন্টের দুর্বলতা বা জয়েন্টের সমস্যায়, হাড় ফ্র্যাকচারের বিভিন্ন সমস্যায় এটি উপকার করে। হাড়ের ভাঙ্গনের সমস্যায়ও calcium ব্যবহার হয়। বদহজম, ক্ষুধামন্দা, পেটের অস্থিরতা, স্বাদের সমস্যা, ফোলা ভাব, কোষ্ঠকাঠিন্য সহ আরো বিভিন্ন সমস্যায় ক্যালবো ট্যাবলেটটি উপকারে আসে। ক্যালবো ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া সবথেকে উত্তম। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ক্যালবো ট্যাবলেটটি ব্যবহার করা যায়, তবুও ডাক্তারের পরামর্শ সাপেক্ষে এটি নির্ধারণ হবে। বয়স, ওজন এবং সমস্যা সাপেক্ষে এর ডোজ বিভিন্ন রকম হতে পারে। তবে প্রাথমিক মাত্রায় 250 থেকে 500 mg ট্যাবলেটটি দিনে একটি করে দুইবার করে খাওয়া যায়। কখনো কখনো ক্যালবো ট্যাবলেটটি তিনবার করেও খাওয়ার পরামর্শ দিয়ে থাকে ডাক্তাররা। একেবারে ছোট বাচ্চাদের জন্য ক্যালবো ট্যাবলেটটি নয়। ক্যালবো ট্যাবলেটটি খাওয়ার আগে বা পরে খাওয়া যায়। এই ট্যাবলেটে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট আছে। কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন অনিয়মিত হৃদস্পন্দন, বমি বা বমি বমি ভাব, ঝিমুনি, মুখের শুষ্কতা, পরিপাকতন্ত্রের সমস্যা, রক্তে calcium প্রয়োজনের তুলনায় বেড়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য সহ আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।